বাচ্চাগুলো একটা আরেকটার সাথে গায়ের সাথে গা লেগে বসে আছে এমনভাবে। মাশাআল্লাহ, এখন পর্যন্ত হাতে দুইটা পাইছি, মাশাআল্লাহ আরও দুইটা পাইলাম, মোট চারটা বাচ্চা আমার হাতে দেখেন। মাশাআল্লাহ, এটাতে 1 2 3 4 5 6টি বাচ্চা, বাবা রে বাবা। মাশাআল্লাহ, এটা হচ্ছে সেই বাচ্চাগুলো যেটা 203-এর সংসার। এখানে 1 2 3 4 5, 5টি বাচ্চা দেখতে পাচ্ছি, 5টা মাথা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দর পাখি সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে বসে আছে। এখানেও 4টি বাচ্চা এবং ও নো, 4টা না, ভিতরে আরও একটা দেখতে পাচ্ছি, মোট 5টি বাচ্চা। মাশাআল্লাহ, বলতেই হয় তাদের অ্যাভারেজলি বাচ্চাগুলো কেমন। এটা লাস্ট হাড়ি বলতে এখানে আমরা দেখা যাচ্ছে লাস্ট এসে আমাদের আর হাড়ি চেক করার মতন থাকে না। ইনশাআল্লাহ দ্রুত শুরু করব। মাশাআল্লাহ, এই যে দেখেন এই 5টি বাচ্চা পাইলাম এবং একটা বাচ্চা পড়ে গেল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে যেটা দেখাবো আর আপনারা দেখতে পারবেন আর আমি নিজেও দেখব, সেটা হচ্ছে আমাদের রঙিন কলোনির। আলহামদুলিল্লাহ, আমরা আজকে থেকে 10 থেকে 12 দিন আগে দেখছিলাম ডিম থেকে বাচ্চা ফুটতে শুরু করছিল। তো আজকে দেখব সেই কত শতাংশ বাচ্চা ফুটে বের হয়েছে হাঁড়ি থেকে এবং কোন কোন হাঁড়িতে কয়টা বাচ্চা, A to Z খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো চলেন, প্রথমত হচ্ছে আমরা এই যে কমলা কালারের হাঁড়িটা, যেটাতে আমাদের প্রথম ডিম পাড়ছিল এবং প্রথম বাচ্চা ফুটছিল, তো আজকে দেখব কি অবস্থা। মাশাআল্লাহ, ভিতরে দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা। আসলে কয়টা বাচ্চা আমরা হাতে নিয়ে দেখি। বাচ্চাগুলো একটা আরেকটার সাথে গায়ের সাথে গা লেগে বসে আছে এমনভাবে। মাশাআল্লাহ, এখন পর্যন্ত হাতে দুইটা পাইছি, মাশাআল্লাহ আরও দুইটা পাইলাম, মোট চারটা বাচ্চা আমার হাতে দেখেন। কত সুন্দর লাগছে এবং কত সুন্দর আসছে কালারগুলো। যে আমার সুন্দরী পাখির যে কালারগুলো, এদের বাবা মনে হয় সুন্দর ছিল, যার কারণে বাচ্চাগুলো সব সুন্দর কালারের আসছে। মাশাআল্লাহ, প্রথম হাঁড়িটাতেই চারটা বাচ্চা পাইলাম। তারপরের হাঁড়িগুলো আমরা একটু একটু করে চেক করব। প্রতিটা বাচ্চা আমি হাতে নিতে চাচ্ছি না, প্রথম শুধু এই চারটা বাচ্চা হাতে নিয়ে দেখলাম কি অবস্থা বাচ্চাগুলোর হেলথ গ্রোথ, মাশাআল্লাহ অনেক বেটার। তারপরে এটার কি অবস্থা, এটা ফাঁকা। তারপর ব্লু কালার কি অবস্থা, আমার লাকি ব্লু কালার, এটাও ফাঁকা। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানে আমরা একটি মাত্র বাচ্চা দেখতে পাচ্ছি, তার মানে এই হাঁড়িতে একটাই বাচ্চা আছে, আর কোনো বাচ্চা নাই।
মাশাল্লাহ, এটাতে 1 2 3 4 5 6টি বাচ্চা। বাবা রে বাবা, একটা হাঁড়িতে 6টা বাচ্চা। দেখেন 6টা বাচ্চা এক সাইজের, মাশাল্লাহ বলতেই হয়। তারপরে এটার কি অবস্থা? এটাও ফাঁকা। আসলে প্রতিটা হাঁড়িতে হবে এমন না, প্রতিটা জোড়ার জন্য দুটা করে হাঁড়ি দেওয়া আছে। মাশাল্লাহ, এখানে 1 2 3 4, 4 নিচে একটা দেখা যাচ্ছে, 5 ওই যে নিচে দেখেন ওর গায়ের উপরে উঠে আছে, 5টি বাচ্চা দেখতে পারলাম একটা হাঁড়িতে। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে আবার একটা বাচ্চা, আর বাকি যে 3টা দেখতে পাচ্ছি এই 3টা ফোটার কোনো চান্সই নাই। যাই হোক মাশাল্লাহ, এই পাশে যে এই কয়টা বাচ্চা পাইলাম। তারপর এই পাশগুলোতে একটু চেক করব। মাশাল্লাহ, এ এখন পর্যন্ত ডিম নিয়ে বসে আছে, সুন্দর লাগছে। এটা স্পেঞ্জেল পাখি, আমার স্পেঞ্জেল মিউটেশন বলে। মাশাল্লাহ, এখানে আমরা 1 2 3, মনে হচ্ছে ডিমগুলো দেখে মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। তারপরে দেখা যাক কি অবস্থা হয় শেষ পর্যন্ত। এটাও ফাঁকা। তারপর আমরা এই সাইডের বা হাঁড়িগুলোতে দেখব। মাশাল্লাহ, এটা হচ্ছে সেই বাচ্চাগুলো যেটা 203-এর সংসার। এখানে 1 2 3 4 5, 5টি বাচ্চা দেখতে পাচ্ছি, 5টা মাথা দেখতে পাচ্ছি। এদের বাবা মা বাইরে, অর্থাৎ এদের সবসময় দুইটা মা একসাথে কন্টিনিউ থাকে, সেই দুইটা মায়ের বাচ্চা এগুলো। মাশাল্লাহ, এখানে 1 2 3 4, এটা না ওই 5টি বাচ্চা। মাশাল্লাহ, এখানেও 4টা বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর বাচ্চাগুলো, এবং এক সাইজের বাচ্চা মনে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সমানভাবে খাবার পাচ্ছে। মাশাল্লাহ, এটা তো 1 2 3 4, 4টি বাচ্চা দেখতে পাচ্ছি। জানি না ভিতরে আরও আছে কিনা, মনে হয় নাই, 4টা বাচ্চাই দেখা যাচ্ছে মাশাল্লাহ। তারপর এটা ফাঁকা। মাশাল্লাহ, এখানে একটা সুন্দর পাখি সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে বসে আছে। এখানেও 4টি বাচ্চা, এবং ও নো, 4টা না, ভিতরে আরও একটা দেখতে পাচ্ছি, মোট 5টি বাচ্চা। মাশাল্লাহ বলতেই হয়, ওই যে ওটার পিছনে 5টি বাচ্চা। আর আপনারাও দেখবেন যে আমি আসলে ভুলভাল কাউন্টিং করছি কি না। যদি ভুলভাল কাউন্টিং করে থাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে ভাই আসলে ওখানে 4টা ছিল না, ওখানে 2টা ছিল, বা ওখানে 5টা ছিল না, 4টা ছিল বা 6টা ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানেও 2টি দেখতে পাচ্ছি এবং আরও 2টি, মোট 4টা বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে বসে আছে। তারপর এটার কি অবস্থা, এখানে 2টি ডিম দেখতে পাচ্ছি এবং ডিমগুলো দেখে মনে হচ্ছে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ, এখানে ওর মা 2টা বাচ্চা নিয়ে বসে আছে মাশাল্লাহ। আর এটা কিন্তু আমাদের সিজনের প্রথম বাচ্চা দিচ্ছে, তো আলহামদুলিল্লাহ যা দিচ্ছেন তাই মাশাল্লাহ বলতেই হয়। এখানে 1 2 3 4, 4 কি 5, আমরা একটু হাতে নিয়ে দেখব। আমরা প্রথম হাঁড়িতে আমরা হচ্ছে হাতে নিয়ে দেখছিলাম, লাস্ট হাঁড়িতেও হাতে নিয়ে দেখব আসলে আমাদের অ্যাভারেজলি বাচ্চাগুলো কেমন।
এইটা লাস্ট হাঁড়ি বলতে এখানে আমরা দেখা যাচ্ছে লাস্ট এসে আমাদের আর হাঁড়ি চেক করার মতন থাকে না। আর আপনারা জানেন আমাদের বাজিগর পাখির কলোনিটা কিন্তু আগের চেয়ে অনেকটাই ছোট করে ফেলছি। আর এটা কিন্তু অর্ধেক, আর একটা অর্ধেক পার্ট এখনও শুরু করা হয়নি, ইনশাল্লাহ দ্রুত শুরু করব। মাশাল্লাহ, এই যে দেখেন এই ৫টি বাচ্চা পাইলাম এবং একটা বাচ্চা পড়ে গেল, সমস্যা নাই। আর আপনারা যারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক, এতদিন থেকে বাজিগর পাখির বাচ্চা নেওয়ার জন্য ওয়েট করতেছিলেন, আলহামদুলিল্লাহ আমরা বাচ্চার কিন্তু বুকিং নিতে শুরু করে দিছি। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ বুকিং দিতে শুরু করছে। আপনারাও অলরেডি হচ্ছে যার যার নেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই ফোন দিবেন। প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। এই পেজটাতে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ বুকিং নেওয়া হবে। তার পাশাপাশি আর যদি কেউ চান তারাও ইনবক্স করতে পারেন ফেসবুকে যারা ভিডিও দেখেন। আর এদেরকে খাবার দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে দুইবার করে দিনে, যাতে বাচ্চাগুলো মাশাল্লাহ ভালো থাকে। কারণ এখন আগে যা পাখি ছিল তার 2 গুণ বেশি এখন পাখি এইখানে, কারণ ওদের বাবা মা নিজে খায় আবার বাচ্চাগুলোকে নিয়ে যেয়ে খাওয়ায়। দেখেন বাচ্চা আমি বের হয়ে গেলে এই যে কিউট কিউট পাখিগুলো এগুলো খেতে নামবে। আর ইনশাল্লাহ খুব দ্রুত ওই পাশের কলোনিটাও আমরা চালু করব। আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি ভালো লাগলে হয়তোবা অন্য কারো ভালো লাগতে পারে এই আশায় একটু হলেও ভাই শেয়ার করে দিন, কারণ শেয়ারে আর যাই হোক আমার কোনো বেনিফিট হোক না হোক, আপনাদের এই শেয়ারটাতে অন্য কেউ এই ভিডিওটা দেখে হয়তোবা খুশি হতে পারে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলোকে ভালোভাবে যত্ন নেন এই গরমে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।